নমস্কার বন্ধুরা, লাঞ্চে বা ডিনারে গরম গরম ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য যদি একটু অন্যরকম কিছু ট্রাই করতে চান তাহলে আজকের এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। বাড়িতে মাত্র দুটো থেকে তিনটে ডিম থাকলে বিনা ঝামেলায় ডিমের এই অজানা রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এই রেসিপি বাড়ির সবাইকে খাওয়ালে এক নিমেষেই সবার মন খুশি হয়ে যাবে, এটুকু বলতে পারি। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এরকম একটা গ্রেটার বা ঘষণি দিয়ে তিনটে ডিমকেই সুন্দর করে গ্রেট করে নেব। আর বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই নিজেদের প্রয়োজন অনুযায়ী ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। বন্ধুরা, ডিমগুলোকে গ্রেট করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতেই দেখুন তিনটে ডিমকেই সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখন এই প্লেটটাকে ধরে সাইডে সরিয়ে রেখে দেব। আর এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা এখানে সাদা তেল বা রান্নার অন্য যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তো তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর 2 থেকে 3টে দিয়েছি লবঙ্গ। গরম মশলা থেকে সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে দেখুন এরকম ছোট চামচের এক চামচ দিয়ে দিলাম কাসুরি মেথি বা শুকনো মেথি পাতা যেটাকে বলা হয়। তো কাসুরি মেথি দিয়ে হালকা করে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আর বন্ধুরা, কাসুরি মেথি দিয়ে কিন্তু একদমই বেশি সময় ভাজা যাবে না, একদম হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচিটা অ্যাড করতে হবে। পেঁয়াজগুলো সুন্দরভাবে নরম হয়ে হালকা গোল্ডেন ব্রাউন রং আসা পর্যন্ত ভেজে নেব। বন্ধুরা, সবসময় ডিমের একঘেয়ে রেসিপি, ঝোল ঝাল এসব খেতে ভালো না লাগলে আজকের এই রেসিপিটা একদিন বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে অন্য কোনো রেসিপি আর একদম ভালো লাগবে না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজ কুচিগুলো দেখুন সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি ওই 1 চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত হালকা করে একটু ভেজে নিতে হবে। আদা রসুন বাটা দিয়ে ওই মোটামুটি 2 মিনিট মতো হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো, দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
তো সমস্ত মশলাগুলোকে এখন খুব ভালো করে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নেব। আর বন্ধুরা, টমেটোগুলো সুন্দর সফট হওয়া পর্যন্ত এবং মশলা থেকে সুন্দর তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, মশলাটা কষতে থাকুক, এই সময় আমরা আরও একটা কাজ কমপ্লিট করে নেব। এদিকে দেখুন, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি তিনটে সেদ্ধ করে নেওয়া আলু। তিনটে আলুকে এরকমভাবে দুই টুকরো করে কেটে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুগুলোকে এরকম হাত দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে ভেঙে নেব। আলুগুলোকে একদম মিহি করে ম্যাশ করে নেওয়া যাবে না, একটু এইরকম গোটা গোটা থাকবে, সেইভাবেই কিন্তু ভেঙে নিতে হবে। তো বন্ধুরা, সমস্ত আলুগুলোকে হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে দেখুন, টমেটো সুন্দর সফট হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন ওই যে সেদ্ধ করে নেওয়া আলুগুলোকে কড়াইতে দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমরা তো বেশিরভাগ আলু বেশ ডুমো ডুমো করে কেটে তারপরে রান্না করি। একবার এইরকমভাবে আলু প্রথমে সেদ্ধ করে তারপরে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিয়ে রান্না করে দেখবেন খেতে অসাধারণ সুস্বাদু হয়। আলুগুলোকে মশলার সাথে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো আমি কষিয়ে নেব। আলুগুলো যেহেতু সেদ্ধ করার পর ভাজা হয়নি, সেজন্য বেশ একটু বেশি সময় নিয়েই কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ওই মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যেই রকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলের পরিমাণটা কম বেশি করে দিয়ে নেবেন। আলুগুলো যেহেতু আগের থেকেই ভালোভাবে সেদ্ধ করা, সেজন্য আলু সেদ্ধ হওয়ার জন্য এক্সট্রা করে জল দিতে হবে না। আপনারা যেই রকম গ্রেভি রাখবেন তার থেকে একটু বেশি জল দিলেই হবে। ঝোলটা সুন্দরভাবে ফুটে এলেই এর মধ্যে গ্রেট করে রাখা ডিমগুলোকে দিয়ে দিতে হবে। তো আমি সমস্ত গ্রেট করে রাখা ডিম ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। ডিম দেওয়ার পর দেখবেন ঝোলটা বেশ একটু ঘন হয়ে এসেছে। যেহেতু ডিমের কুসুম রয়েছে সেজন্য ঝোল খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। তো যাই হোক, এখন একটা ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি ওই 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম আর এখন ঢাকনা খুলে নিলাম। যেহেতু আলু বা ডিম কোনো কিছুই সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, সেজন্য খুব বেশি সময় ঢাকা দেওয়ারও প্রয়োজন নেই। ঢাকনাটাকে খুলে নিয়ে সমস্ত কিছু আবারও স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে একটা মশলা দিয়ে দেব। এখানে আমি গোটা জিরে আর গোটা গরম মশলা ড্রাই রোস্ট করে তারপর গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। মশলাটা আমি ওই 1 চামচের মতোই দিলাম। টেস্ট ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিলাম। তো সমস্ত কিছু একসাথে খুব ভালো করে এখন মিশিয়ে নেব। বন্ধুরা, যে ভাজা মশলাটা আমি এর মধ্যে ব্যবহার করলাম সেটার পরিমাপটা একবার আপনাদেরকে একটু বলে দিই। হাফ চা চামচ গোটা জিরে, দুটো গোটা ছোট এলাচ, ছোট এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ ড্রাই রোস্ট করে তারপর গুঁড়ো করে নিয়েছি। তো বন্ধুরা, এদিকে আমাদের রেসিপিটা একদম পরিবেশন করার জন্য কমপ্লিট হয়ে গেছে।
তো এটাকে আমি একটা বড় বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর অবশ্যই আপনারা এখানে গ্রেভিটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে রাখতে পারেন, তবে খুব বেশি ঝোল হয়ে গেলে কিন্তু রেসিপিটা খেতে একদমই ভালো লাগে না। ডিমের এইরকম একটা রেসিপি হলে দুপুরে গরম গরম ভাত হোক কিংবা রাতে রুটি পরোটা জাস্ট একদম জমে যাবে। তো বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।